আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy. তো Calling Visa Malaysia নিয়ে তো অনেক ভিডিও করলাম, তো আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসলাম। তো বিষয়টা হচ্ছে যে যারা নতুন প্রবাসে আসবেন, তো অনেকের দেশ সিলেক্ট করতেই অনেকটা সিচুয়েশনে পড়ে যান, চিন্তায় ভোগেন যে কোন দেশে গেলে হয়তো ভালো হবে। তো এর জন্য আর কি ভিডিওটা করা। এরকম আমারও হয়েছিল যখন আমি বিদেশে আসি প্রথম, তখন চিন্তা করছিলাম যে কোন দেশে যাব, কোন দেশে গেলে হয়তো ভালোভাবে চলাফেরা করা যাবে এবং কিছু টাকা আয় করা যাবে। তো আমি বলবো যে দেশেই যান না কেন, সে দেশের আগে সে দেশ সম্পর্কে জানবেন, দেশটা কেমন, সে দেশের আইন কানুন কেমন এবং সে দেশের যে গভর্নমেন্টসের যে রুলসগুলা যখন আপনি কাজ করবেন সেগুলা কেমন। যেমন আমি Malaysia থাকি, Malaysia র কথা যদি বলি আর যদি সৌদি আরবের কথা বলি, তাহলে আমি বলবো সৌদি আরব থেকে কিন্তু Malaysia বেস্ট। কারণ আপনি যখন সৌদি আরবে যাবেন সেক্ষেত্রে আপনাকে বললো যে এরকম এক কাজের কথা বলে আরেক কাজে নিয়ে গেল, সেক্ষেত্রে দেখা গেল কি আপনার ওই দেশের যে কফিল আছে তাদের মন মতো তারা আপনাকে বেতন দিবে। কিন্তু Malaysia র সিস্টেমটা অন্যদিকে কিন্তু ব্যতিক্রম। এখানে আপনার মালিক চাইলে কিন্তু আপনার মন মতো স্যালারি দিতে পারবে না, কারণ এখানে যে গভর্নমেন্টসের যে রুলস আছে বেসিক 1500 টাকা স্যালারি, এটা আপনার দিতেই হবে, 2 ঘন্টা ওভার টাইম এটাও দিতে হবে। আর যদি বলেন মেডিকেলের খরচ, এটা তো সব দেশে মেডিকেলের খরচ আপনার কোম্পানি বহন করে। আর এখানে যদি আপনি ফ্রি ভিসাও আসেন না, মেডিকেলের খরচটাও কিন্তু কোম্পানি বহন করবে। আর থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা শুধু নিজের, আপনি শুধু খাবার ব্যবস্থা বাদে যত সকল আপনার সুবিধা আছে এগুলো কিন্তু আপনি Malaysia পাবেন। আর যদি ছুটির কথা বলি, Malaysia কিন্তু প্রতি সপ্তাহে একটা করে ছুটি পাবেন, যেটা কিন্তু অন্যান্য দেশে নাও থাকতে পারে, আবার থাকতেও পারে যদি ওই মালিকের উপর নির্ভর করে, যদি মালিক ভালো হয়। তো রাস্তা পার হইতাছিলাম, আর রাস্তা পার হওয়ার সময় প্রত্যেকটা ভিডিওতে বলি ভিডিও না করাই দরকার। ও যেটা বলতেছিলাম যে ওটা আপনার মালিকের উপর নির্ভর করে যে সে দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু Malaysia র ক্ষেত্রে এটা পুরাটাই ব্যতিক্রম। এবং আর যদি বলেন চলাফেরার কথা, তাহলে সৌদি আরব থেকে কিন্তু Malaysia চলাফেরা করে আপনি খুবই ভালো মতো চলতে পারবেন। এখানে স্বাধীনতা আছে, কিছু রুলস রেজুলেশনে চলে। তারপরেও যদি আপনি এখানে আর যদি বলেন আইন কানুনের কথা, Malaysia র একটু আইন একটু কড়াই, যদি খারাপ কোনো কাজ না করেন সেই ক্ষেত্রে কিসের সমস্যা। আর অন্যদিকে সৌদি আরবের দিকে যদি করেন, আপনি কিন্তু রোডে ভিডিও করতে পারবেন না, আরো নানান আইন আছে, অন্যায় করলেও ওইদিকে অনেক রকম শাস্তি আছে। তো ওইটা বাদ দিলাম, একটা দেশে যাবো আমি টাকা কামাইতে, ওই বিষয় নাই বাদ। যদি বলেন টাকা কামানোর দিক দিয়ে আমি মনে করি Malaysia বেস্ট। এখানে যদি টাকার মান কম হয়, রুলসগুলো ভালো আছে। তারপরে পার্শ্ববর্তী দেশ কিন্তু ব্রুনাই আছে, তারপরে সিঙ্গাপুর আছে। ব্রুনাইতে কিন্তু কোনো ছুটি নাই, সরকারি পাবলিক কোনো হলিডেও নাই, কিন্তু বাসা কিন্তু Malaysia আর অনেকটা Malaysia র মতো চলাফেরা। অন্যদিকে কিন্তু Malaysia আপনার পাবলিক হলিডের টাকা কিন্তু আপনার কোম্পানি দিবে। কোম্পানি যদি সরকারিভাবে ছুটিও থাকে, যে কোনো উৎসবে ছুটি দিলে ওটা মালিক টাকা দিয়ে। এখন যদি ব্রুনাইয়ের কথা বলি, ব্রুনাই আপনার দেখা গেছে যে সরকারি যতগুলো ছুটি আছে টাকা পাবেন না, আর এমনিতে কিন্তু কোনো পাবলিক হলিডে নাই, সাপ্তাহিক যেটা ছুটি এটা কিন্তু নাই, Malaysia তে আছে। পার্শ্ববর্তী দেশ কিন্তু ব্রুনাই। আর এমনি উন্নত কিন্তু Malaysia থেকে ব্রুনাই উন্নত, সিঙ্গাপুর উন্নত। আর সিঙ্গাপুরের কথা যদি বলেন ওইটাও অনেকটা সেম। তো আমি মনে করি Malaysia বেস্ট এটা না যে আমি Malaysia থাকি Malaysia বেস্ট। আপনি যে দেশে যাবেন ওই দেশের যে রুলসগুলো ওইগুলা দেখে যাবেন। এক্ষেত্রে কি দেখা গেছে যদি আপনি যান পরবর্তীতে কিন্তু ভালো থাকবেন, কিছু টাকা আয় করতে পারবেন। Malaysia র একটা বেসিক আইন অনুযায়ী বেসিক স্যালারি যদি 1500 রিঙ্গিত হয়, ওভারটাইম যদি করেন সব মিলায় কিন্তু মাস শেষে 2000 টাকার মতো আসে, যেটা বাংলাদেশে আপনি খাওয়া দাওয়া করে আপনি বাংলাদেশে পকেট খরচ করে পকেট খরচের টাকা রেখে বাংলাদেশে প্রায় 40,000 টাকার মতো পাঠাতে পারবেন। তো এই জন্য বলবো Malaysia ও বেস্ট। আর যে দেশে যান রুলসগুলো জেনে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ফুল ভিডিও দেখার জন্য।